Hello my YouTube family, এই সোনালি মাই সংসার চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো আছে আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ভগবানের কৃপায়। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাজব্যান্ড গেছিলো নেপালে, তো সেখান থেকে আমার জন্য কিছু ভিডিও ক্লিপস নিয়ে এসেছিল। তো আমি সেগুলোই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের একটু ভালো লাগবে। তো গেছিলো, আমি তখন বলেছিলাম যে আমার জন্য ভিডিও ক্লিপস তুলে নিয়ে আসতে, আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব জায়গাগুলো। তো বন্ধুরা, আমিও না তোমাদের মতো এই ভিডিওর মাধ্যমে নেপালটা ঘুরে দেখব, বুঝলে? কারণ কি বলো তো, আমি তো কখনো যাইনি আর যেতেও পারবো না, আর যাব বলে কোনো দিন মনেও হয় না। তো যাই হোক, এই আমিও না তোমাদের মতো সদস্য হয়ে তোমাদের সঙ্গে এই নেপালের ভিডিওটা দেখব। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে, একটুও কোথাও যাবে না, একটুও ভিডিও স্কিপ করবে না। তো আমি শুরু করলাম নেপালের গেট দিয়ে। তো নেপালের গেটটা দেখার পরে আস্তে আস্তে শুরু করছি নেপালে রুম নিয়েছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। ভালো লাগবে কোন জায়গাটুকু তো আমাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের মতামতটা। তো বন্ধুরা চলো দেখতে থাকো, আবার পরে কথা বলছি।
তো সুন্দর, তো মানে একেবারে পুরো স্ট্যাচুর মতো খাড়া হয়েছিল। তো এবার আমি তো ভাবছি যে মানে এগুলো নকল, মানে পার্কে মানে সাজায় রেখে দিয়েছে। ঠিক আছে সোনা, ভালো আছে তো? দেখো তোমাদের দেখতে কত দূর দূর দিয়ে লোক আসে, অনেকগুলো আছে
পশুপতি নেট দিয়ে ঘেরা কেন? নেট দিয়ে ঘেরা কেন?
নেট দিয়ে ঘেরা, কিন্তু টোটাল ছবিটাই তো আসছে না। কি ভালো আছে তো? চেহারা কি দেখছো, দারুণ চেহারা, দারুণ এবার পুরো।
এখানে তো আর বাঘের ভেতর টেনশন নেই।
না এদের টেনশন নেই, টাইমলি খেয়ে খেতে পাচ্ছে। কি বস, এদিকে এসো একটু, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। যাবো পশুপতি, আইলাম তো হরিণপতি।
চলো ভেতরটা ঘুরে আসি একবার।
আয় আয় আয়। এখন যাচ্ছি আমরা
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য আর আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, কোন জায়গাটা ভালো লাগলো, কতটুকু ভালো লাগলো, ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের মতামত আমাকে জানালে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু আরও বাড়বে যে না, আমার ভিডিওটা ভালো লাগছে সবার। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলেন তার জন্য আমার অনেক ভালো লাগলো, আর তো আপনাদের অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি কিন্তু আজকের মতো এখানে এন্ড করে দেব, কারণ এটা অলরেডি 10 মিনিট হয়ে গেছে, তো আর বেশি বড় করলে কেউ দেখবে না। তো বন্ধুরা, পরে কিন্তু আবার পার্ট 2ও আসবে, তো তোমরা কিন্তু যদি রাজি থাকো দেখার জন্য তো আমি পার্ট 2ও নিয়ে আসবো, কারণ এখনও আছে অনেক ভিডিও। তো পার্ট 2 নিয়ে আসবো যদি তোমরা বলো। তো কেমন লাগছে তো তা তো জানি না, যদি ভালো লাগে তাহলে পার্ট 2 আনবো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে রেখে দেবে, তাহলে আমি যখন যখন ভিডিও দেবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। তো আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি, আমার সংসারে welcome জানাচ্ছি।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু আবারও বলছি, কমেন্ট করে একটু জানিও, আমার কিন্তু তাহলে খুব ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের ভালো লাগলে না আমারও ভালো লাগবে খুব, যে না আমার বন্ধুদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার ভিডিও বানাতেই হবে। তো বন্ধুরা, আমি তো যাইনি, তো তোমাদের সঙ্গে আমিও একটু দেখে নিলাম জায়গাটা, তো ভালোই। আর ভিডিও তেমন ভালো করতে পারিনি, সব লম্বা লম্বা করেছে, যার জন্য আমাকে এই ব্যাকা তেরা সোজা করে করে যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর এখনও বাকি একটু আছে, তো যদি তোমরা বলো তো পার্ট 2 আনবো, ঠিক আছে? তো বেশি তো আনতে পারবো না, কারণ অনেকটা নেই আমার কাছে, আর বেশিরভাগ লম্বা, তো আমি শর্ট শর্ট দিয়ে দেবো ভিডিও, বেশি ওটা জুড়বো না আর কি, শর্ট ভিডিও দিয়ে দেবো, কারণ কি ওগুলো বেশি লম্বা লম্বা, তো ওইগুলোর ভিডিও ভালো লাগবে না। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। আমার না তোমাদের সঙ্গে বকতে ভালো লাগে, কিন্তু কি বলবো বুঝতেই পারি না, ভুলভাল বলে দিই। আসলে আমি না কথা বলতেই জানি না, কি বলতে কি বলতে হয় আমি বুঝতেই পারি না, ভুলভাল বকি। তো টাটা বন্ধুরা।